হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে স্বাগত। শুভ সকালে। এই দেখো এখানে ধান চাষ হচ্ছে। আর এই যে বলেছিলাম আমি কোথায় পুকুরে কাচতে আসি, এই দেখো পুকুরের অবস্থা। ওদিকে একটা শান বাঁধানো ঘাট আছে, ওই যে বউটা সরছে ওই যে ওইখানটায়, কিন্তু ওরা আমাদের সরতে দেয় না, আমরা যাই না। তো এখান থেকে এই যে দেখো পুকুরের অবস্থা, বলো এখান থেকে নেমে কি কাচা ধোয়া করা যায়? আলোর জন্য ক্যামেরাটাই হচ্ছে। এই যে এখান থেকে জল তুলে এই যে পাথরটা আছে এখানে বসে কাচাকুচি করি। তো আজকে এই যে দেখালাম তোমাদের কোথায় কাচতে আসি। এই যে আমি এখন নামবো পুকুরে। তো এভাবেই আমাদের কাচতে হয়। খুবই অসুবিধা হয়, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো। এখন তাও এতটা জল আছে, ডিসেম্বর লাস্ট হতে না হতে জল পুরো শুকিয়ে যাবে, তখন আরো তখন ওই ধান উঠে গেলে ওই মাঠে ওদিকে একটা পুকুর আছে, ওইখানটায় যেতে হবে।
দেখাই দেখাই মা, দেখাই।
বন্ধ করে দিয়েছিস? কি দেখাবি? ওই দিকটা কাচতে যাই, যে ওইদিকে জঙ্গল মতো, ওইখানটায় এই ধানটা উঠে গেলে মাঠটা তখন পরিষ্কার হয়ে যাবে, মাঠের ওখান থেকে যাওয়া যাবে। ওখানেও জল কমে যায়, তো তখন মোটামুটি কাচা যায়। তো আজকে অনেকগুলো কাচাকুচি, কালকে একদম কাচতে পারিনি, ছেলেটা থাকিনি, কান্নাকাটি করছিল খুব। বুঝতেই পারছো কতটা সমস্যা, এমনভাবেই প্রত্যেকদিন কাচতে হয়। এই যে এদিক থেকে আসি, কত জঙ্গল। আবার আসবো একটু পরে বাসন মাজবো, এখন কেচে নিয়ে যাচ্ছি তাড়াতাড়ি, কালকে একদম কাচাকুচি করতে পারিনি। এখন একটু ফাঁকা আছে, একটু পরে পুরো ভিড় হয়ে যাবে, তখন এসে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। এখন ফাঁকা ছিল বলে আজকে রান্না করিনি সকালে, তাই জন্য ভাবলাম আগে সকাল সকাল আজকে কেচে আসি, তোমাদের ভিডিওটা একটু দেখাতে পারবো, ভালো হবে। তো বন্ধুরা আমার ধোয়া হয়ে গেছে, নিচে হয়ে এতক্ষণ করে করলে খুব কষ্ট হয়, এতটা জামা কাপড় তো।
আজকে আসবে বেলায় জলটা ঘুলিয়ে দেবে, তাড়াতাড়ি কাঁচা হয়ে গেল। আজকে রান্না ছিল না বলে সকালে তাড়াতাড়ি কাঁচা হয়ে গেল। রান্না থাকলে আর এত তাড়াতাড়ি আসতে পারি না, তখন বেলায় আসতে হয়। উফ বাবারে, স্লিপ খাচ্ছি। এখানে একটা মা কালীর মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটা। সার্ফের কৌটোটা এর মধ্যে দাও। তো বন্ধুরা কি বলবো, দেখালাম তোমাদের কোথায় কাচতে আসি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। না তো যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার বাড়ি গিয়ে ছেলেকে খাওয়াবো, জল আনতে আসবো। এই যে এখানে কলটা, এইদিকে জঙ্গল দুপাশে, এদিকে ধান জমি, এই যে কল, এখানটা জল নিতে আসি। তো তোমরা সকলে ভালো থেকো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ভালো এই যে।